শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে নিয়ে আসলাম আরও একটা মিনি ব্লগ ভিডিও। এই ভিডিওটা কিন্তু গত কালকের মানে মঙ্গলবারের ভিডিও। আর মঙ্গলবার যেহেতু তোমাদের দাদাভাই সারাদিন বাড়িতে থাকে, তাই তোমাদের দাদাভাইকে সারাদিন খুব কাজ করিয়ে নিলাম জানো তো। কিন্তু সেই ভিডিওগুলো আমি নেইনি, কারণ সমস্ত কিছু যদি শেয়ার করি না, অনেক কমেন্ট অনেক মন্তব্যের মুখোমুখি হতে হবে। তো যাই হোক, ছাড়ো সেই সব কথা। দুজনে মিলে সমস্ত কাজকর্ম তো করেই নিলাম। আর ভিডিও করে দেওয়ার জন্য আজকে কিন্তু তোমাদের দাদাভাইকে আমি পেয়ে গেছি, কারণ প্রতিদিন ব্লগ ভিডিও করি, আমাকে না ভিডিও করে দেওয়ার মতো কেউ থাকে না। ছেলে মেয়ে স্কুলে চলে যায়, তোমাদের দাদাভাইও চলে যায় দোকানে। তো অনেকটা ম্যানেজ করে কষ্ট করে যেভাবেই হোক একটু ভিডিও করে তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। কিন্তু আজকে তোমাদের দাদাভাই আছে, তাই ভেবেছি অনেক অনেক ফটো তুলে রাখবো, ভিডিও করে রাখবো জানো তো। কারণ প্রতিদিন তো সময় হয় না, আর সামনেই ছেলে মেয়ের পরীক্ষা, সেই কারণে প্রতিদিন আর ভিডিও করতেও পারবো না। তাই আজকে ভেবেছি বেশ অনেকগুলো ফটো ভিডিও এগুলো করে রাখবো। তো সেই জন্য একটু তো রেডি হতেই হবে। কিন্তু সমস্ত কাজকর্ম সেরে না স্নান করতে মোটামুটি বেজে গেছে আমার এই দুটো। তো অল্প একটু টাইমই আছে হাতে আমার, যেহেতু ছেলে মেয়ে আবার স্কুল থেকে চলে আসবে 4টের সময়, মানে 4টের মধ্যে চলে আসবে, তার আগে আমাকে কিন্তু সমস্ত ভিডিও ফটোশ্যুট এগুলো করে ফেলতে হবে। তার জন্য একটু হালকা করে রেডি হয়ে নিচ্ছি, কারণ কোথাও তো যাব না, হয়তো ঘরের মধ্যে কিংবা ছাদেই ভিডিও করব, দু একটা ফটো তুলবো, সেজন্য একটু রেডি হয়ে নিচ্ছি। আর আমার শাড়ি পরতে ভীষণ ভালো লাগে, মানে ভিডিও করার সময় আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। কিন্তু অনেক সময় হয়তো হুটোপাটার কারণে কিংবা সময়ের অভাবে শাড়ি ব্লাউজ হয়তো বের করা থাকে না, সেজন্য তখন হাতের কাছে যা পাই সেগুলো পরেই ভিডিও করি। কিন্তু যদি একটু সময় পাই না, আমি শাড়ি পরে ভিডিও করতে ভীষণ ভালো লাগে আমার। আর আমাদের বাড়ির পেছনটা না বেশ সুন্দর সবুজ সবুজ মাঠ, সেখানে গিয়ে ভিডিও করতে আরও ভালো লাগে। কিন্তু দুপুরবেলায় এরকমভাবে যাওয়া তো আর সম্ভব হবে না, এখনও পুজো দেওয়া বাকি আছে, আমার খাওয়া দাওয়া বাকি আছে। তো ভাবছি চলো আগে কয়েকটা ফটোশ্যুট করে তারপর পুজো ফুজো দিয়ে খাওয়া দাওয়া করে একটু সময় পেলে ভিডিও করে নেব। তো তার আগে এই যে ঘরদোরটা একটুখানি বিছানা চাদরটা পেতে নিলাম, কারণ সমস্ত কিছু উঠিয়ে কাচাকুচি করা হয়েছে।
আজকে তোমাদের দাদাভাই না আমার অনেক কাজ করে দিয়েছে, সব কিছু কাচাকুচি, ঘর ঝাড়া মোছা, বাইরে পরিষ্কার করা সমস্তটা করে দিয়েছে। তার জন্য আমার অনেকটা খাটনি আজকে কম লাগছে গো। আর তোমাদের দাদাভাই যেদিন থাকে সেদিন যতটা সম্ভব ও পারে আমাকে হেল্প করে দেয়, যাতে বাদবাকি সপ্তাহটা আমি চালিয়ে নিতে পারি। আর সামনে সোমবার থেকে যেহেতু ছেলে মেয়ের পরীক্ষা, আরও চাপ বেড়ে গেল আমার। আমাদের পাড়াতে না পেছনেই আজকে কীর্তন হচ্ছে। এই যে মাঠটা দেখছো, তার পাশে এক জায়গায় হরে কৃষ্ণ গান হচ্ছে, দূর থেকে ভেসে আসছে সেই গানগুলো। কাজ করছি আর শুনছি, আমার খুব ভালো লাগছে। আর আমার পেছন পেছন দেখো তোমাদের দাদাভাইও ছাদে চলে এসছে।
তো হাই বন্ধুরা, তো দেখো দুপুরবেলা চলে এসেছি ছাদে স্নান টান করে। শীতের বেলা দুপুর রোদ্রু, আর মাঠটা দেখেছো সবুজ ভরে, একদম সবুজ ভরে গেছে। তো দেখতে অসাধারণ লাগছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ছাদে এই যে তোমাদের দিদিভাই জামা কাপড় সব। শীতের দিনে এত কাচাকুচি কিসের ম্যাডাম? শীতের দিনে তাই?
শীতের দিনেই তো কাচতে হয় গো, শীতের দিনেই বেশি কাচতে হয়। শীতের কত জামা কাপড় আবার সব শুকিয়ে গেছে জানো, সকালে কাচা।
তো পাশে আমাদের হচ্ছে কীর্তন, আমাদের বাড়ির পাশেই। তো তুমি এত সাজাগুজা করেছো, স্নান টান করে কি কীর্তন শুনতে যাবে নাকি?
হ্যাঁ, কীর্তন শুনতে যাবো, যাবে?
তো বিকেলবেলা আছে, আজ হচ্ছে আমাদের এখানে কি লীলা কীর্তন, তাই তো?
লীলা কীর্তন আছে, এখন নাম কীর্তন হচ্ছে। তো স্নান দান হলো, এবার পুজোটা সারবো। জামা কাপড় মেলে তুলে নিয়ে যাই।
শুকিয়ে গেছে সব?
সকালে গুলো তো শুকিয়ে গেছে, আর এখন স্নান টান করে এগুলো মেলছি।
হুম,
তো চলো ঝটপট পুজো দিয়ে খেয়ে যাবে তো শুনতে কীর্তন, আমার কিন্তু খুব ভালো লাগে।
তাই?
হ্যাঁ, আজকে যেতে হবে।
ঠিক আছে, দেখা যাক। তুমি যখন আবদার করেছো,
এইখানেই তো, যেখানে আমি ভিডিও করি তার একটু পাশেই।
আজ দিনটা তো অ্যাকচুয়ালি তোমার না,
হ্যাঁ, আজকে তো আমার দিন,
আমার সম্পূর্ণটাই হচ্ছে আজকে দিনটা তোমার,
আজকে তোমার দিন না, আজকে আমার দিন।
আজকে তোমার দিন একদম।
এই শুকনোগুলো তুলে নিয়ে যাই,
তোলো তোলো, শুকিয়েছে নাকি এখনো?
মোটামুটি একটু একটু ভিজা আছে মনে হয়।
ওই ছেলে মেয়েরগুলো যেগুলো শুকিয়ে গেছে ওইগুলো তুলে নাও, ছোটো ছোটোগুলো। বিছনার চাদর তো এটাও শুকিয়ে গেছে মনে হয়, ওইটা ওটাও শুকিয়ে গেছে, তুলে নাও।
হ্যাঁ, এটা
তো সকালেও প্রচুর কাচাকুচি হয়েছে আজকে, মঙ্গলবার ছুটির দিন, আমি আছি বাড়িতে। তো আজকে ব্লগে সব কিছু তোমাদের দিদিভাই দেখায়নি, দেখানো অবশ্যই উচিত ছিল, তাই না বলো?
সাজিয়ে নিয়েছি, আমি আসার আগেই তোমার কাজ হয়ে গেছে।
না তুমি তখন দেখাতে পারতে, তোমার হাতে ছিল।
না না, আমার ছিল না,
ওইদিকে যখন জল ছাড়ছিল বসেছিলাম যখন।
তখন করেছিল, করে তার জন্যই বসেছিলাম।
হ্যাঁ করেছো?
আমার সব কিছুর পেছনে কারণ থাকে, বিনা কারণে আমি বসে থাকি না।
ও আচ্ছা আচ্ছা, তাই।
আর তুমি যখন ওপরে ঘর মুছছিলে তখন আমি রান্না করছিলাম, আসতে পারিনি আমি, তার আগে তুমি করে ফেললে।
তো আজকে ওপরের ঘরটাকে, দুটো ঘর, ব্যালকনি যা আছে, গ্রিল ট্রিল সব খুব সুন্দর করে ঝাড় দিয়ে মুছে সুন্দর করে পোছা লাগিয়ে দিয়েছি। কারণ তোমাদের দিদিভাই সত্যি কথা বলবো, দুটো বাচ্চা নিয়ে কাজের চাপে ওগুলো সময় হয়ও না।
আবার এত পার্সোনালি ডিটেলস কেন বলবো, জানতে চেয়েছে?
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, আচ্ছা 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 আচ্ছা, চলে যাবো আমি নিচে, চলে যাবো, তুমি একা পারবে?
হ্যাঁ, যাও যাও, তুমি নিচে যাও, বসো, আমি কাজ করতে দাও। হ্যাঁ হ্যাঁ, চলে যাও, একাই করি প্রতিদিন।
তাই তো দাও, ওগুলো তুলে আমার হাতে দাও, দাও।
যাও না নিচে, আমাকে কাজ করতে দাও না, অনেকটা লং হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
এখানে যদি
চলো এবার নিচে যাই, কাজের কোনো শেষ নেই। আর কি করে যে সময় বের করি সেটা তো সবাইকে সব সময় দেখাতে পারি না, তাই আজকে একটু কাজের ভিডিও দিচ্ছি। কিন্তু বন্ধুরা কিছু মনে করো না তোমরা যে আমি কাজ করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে এভাবেই প্রত্যেকটা দিন আমাদের কাটে, তার জন্য এগুলো ছাড়া আর কী শেয়ার করব বলো তো। তো সমস্ত কিছু হয়ে গেল, এবার চলে এসেছি পুজো দিতে। তো পুজো করে তারপর কিন্তু তোমাদের দাদাভাইকে খেতে দেবো আর আমিও খেয়ে নেব। আর তারপর হবে আমার ভিডিও, ফটোশ্যুট, যা করার, আবার সমস্ত কিছু ছেলে মেয়ে স্কুল থেকে আসার আগে কমপ্লিট করতে হবে। তো চলো আগে ভক্তি ভরে পুজোটা তো দিই, পুজোটা দেওয়া হয়ে গেলে অনেকটা শান্তি। তারপর একটুখানি বসে খাওয়া দাওয়া করে নেব। আজকে রান্না করেছি মাছ মাংস সমস্ত কিছুই আছে রান্নায়। তো চলো খিদেও পেয়ে গেছে, সে সকাল থেকে তোমাদের দাদাভাইকে দিয়ে কাজ করাচ্ছি। বেচারা কর্তামশাই আমার নিচে বসে আছে যে কখন আমি পুজো দিয়ে আসবো আর তারপর একসঙ্গে মিলে খাবার খাবো।
আজকে ছেলে মেয়ের সঙ্গে একসঙ্গে খাবো না, আমরা দুজন খেয়ে নেব, তারপর ছেলে মেয়ে আসলে ওদেরকে খাইয়ে দেবো। তো চলো, আমার পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেল, এবার খাওয়া দাওয়া করে নিই। আর এই যে তোমাদের দাদাভাইয়ের অলরেডি খাওয়া হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই অনেক তাড়াতাড়ি খায় আর আমার খেতে অনেকটা লেট হয়, তাই তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছিলাম, তো ওর খাওয়া হয়ে গেছে। আর এই যে আমি একা একা বসে বসে খাচ্ছি। খুব টেস্ট হয়েছিল তরকারিগুলো জানো তো। আর আমার থেকে তোমাদের দাদাভাই মাংস খুব ভালো রান্না করতে পারে। তোমাদের দাদাভাই যদি একটু হাত